আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। একজন আপু আমাদেরকে কমেন্টে জানিয়েছেন জান্নাত নামের অর্থ কি। চলুন আজকে আমরা জান্নাত নামের শব্দের অর্থ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। জান্নাত শব্দটি এসেছে আরবি ভাষা থেকে। কোরআনে এই শব্দটি বহুবার ব্যবহার হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো যার তলদেশে নদী প্রবাহিত। হাদিসে এসেছে, জান্নাতে এমন এক নিয়ামত রয়েছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর কোনো মানুষের কল্পনাও আসেনি। জান্নাত নামের শব্দের অর্থ হল বাগান বা উদ্যান, সবুজের আচ্ছাদিত স্থান। আর ইসলামে এর গভীর অর্থ হল মুমিনদের জন্য আখিরাতের চিরস্থায়ী সুখ ও শান্তির আবাস। আসুন আমরা সবাই আল্লাহর সন্তুষ্টির পথে চলি এবং জান্নাতের জন্য প্রস্তুতি নেই। আপনি যদি আপনার নামের অর্থ সম্পর্কে জানতে চান তাহলে আমাদেরকে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহ খৈর।